বিলেতে যত বড় বড় আইনের কলেজ আছে, বিশেষ করে লিঙ্কনস ইন, যেটা খুব নাম করা, যেখানে কায়দে আজম মিস্টার জিন্নার ছাত্র হয়েছিলেন, তার জীবনীতে এটা পাওয়া যায়। তিনি বিলেতে গিয়ে কোন কলেজে পড়বেন তাই খুঁজতেছিলেন, ল কলেজ। এখানে গিয়ে তিনি তাকিয়ে দেখলেন যে ল কলেজের সামনে একদম মাথার উপরে লেখা আছে, পৃথিবীর শ্রেষ্ঠ লয়ার হচ্ছেন মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম। এটা দেখে বললাম, এখানেই পড়ব, আর কোথাও পড়বো না। খ্রিস্টানদের আইন কলেজে আমাদের নবী মোহাম্মদের নাম সসম্মানে সশ্রদ্ধ চিত্তে সরিত হচ্ছে, বরিত হচ্ছে। আমি মোহাম্মদ আলী, তুমি এখানেই ছাত্র হওয়া উচিত। বিলেতের গোলটেবিল বৈঠক হচ্ছে, উপমহাদেশের স্বাধীনতা নিয়ে আলোচনা হবে সেখানে। স্বাধীনতা সংগ্রামী মাওলানা মোহাম্মদ আলী সেখানে গিয়েছেন। আলোচনার এক ফাঁকে তিনি লাইব্রেরিতে চলে গেছেন। গিয়ে দেখলেন যে সমস্ত লাইব্রেরি বইয়ে ঠাসা, কিন্তু সবার উপরে এক লাইনে মাত্র একখানা বই। উনি লাইব্রেরিয়ানকে বলেন, ওই একখানা বই যেটা উপরে দেখছি ওইটা আমাকে পেড়ে দাও। লাইব্রেরিয়ান মুসকে মুসকে হাসছে আর বলছে, আপনার মাথায় টুপি, গায়ে শেরওয়ানি, আপনি তো মৌলানা মুসলমান বলতে মনে হয়। হ্যাঁ, আমি তো মুসলমানই বটে। বলে, ও তো আপনাদেরই ঘরের জিনিস। তো কি? That is the Quran, that is the fountain head of all sciences. ওটাই তো কোরআন, ওটাই তো নিজের সমস্ত বিজ্ঞানের বইয়ের উৎস। আর কি শুনতে চান? লজ্জা লাগে না একটু মুসলমান হয়ে? খ্রিস্টানরা যে কোরআনকে সম্মান করলো, খ্রিস্টানরা কলেজ বানিয়ে যে মোহাম্মদকে সর্বোচ্চ আইনজ্ঞ আসন দিল, আর বাংলাদেশের মুসলমানরা সেই আইনজ্ঞকে রেখে কোথাকার কোন লেডি জাস্টিস থেমিসের মূর্তি বসাচ্ছে সেখানে। ধিক ধিক এই সমস্ত আইন কর্মকর্তাদের, ধিক এই সমস্ত গভর্নমেন্টের, যারা এগুলোকে হজম করে এখন পর্যন্ত হটিয়ে দেয় নাই। ডিসেম্বরে টাঙিয়েছে গোপনে, রাতের অন্ধকার কেউ টের পায়নি, জাতীয় সংসদে কোনো আলোচনা হয়নি, কিছুই হয়নি। সেটা এখন পর্যন্ত দু মাস কি করে টিকে থাকে সেখানে? ইসলামী দলগুলি প্রতিবাদ করছে, আপনারা বলছেন এরা স্বাধীনতা বিরোধী, এদের স্বাধীনতার চেতনা হারিয়ে গেছে। আরে বেটা, স্বাধীনতার চেতনাকে মূর্তি পূজা নাকি?